মা বোনদের জন্য একটু ওয়াজ করতে বলেছে গো। মা বোনদের কি ওয়াজ শোনাবো? আগেই তো বলেছি ওরা মুড়ি খেয়েতে ভাত খাবে। বললাম পর্দা করে চলেন গো, ওরা পর্দা করে আবার পরকিয়াও করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। না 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 না, নাউজুবিল্লাহ হবে। পর্দাও করে পরকিয়াও করে, বিদেশ থেকে ফোন দেয় স্বামী, স্বামীর সাথে কথা বলার ধরন একরকম, আর বল্টু ভাই যখন ফোন দেয় তখন কথা বলার ধরন একরকম। বল্টু যদি ফোন দেয়, হ্যাঁ বল্টু ভাই কতদিন হলো আপনি আমার খবর নেন না, আমার কথা ভুলে গিয়েছেন না। এবার হঠাৎ করে যদি এর মধ্যে স্বামী ফোন দেয় মালয়েশিয়াতে ধরি বলে, হ্যাঁ হ্যালো বলো কি হয়েছে তোমার, এই এত ফোন দাও কিসের জন্য তুমি? হ্যাঁ বিদেশে কিছু টাকা পাঠাবা, পিন নাম্বার বলি দেবা, তালাতে তুই এই নিয়ে কসমেটিকের দোকানতে বাজার করে বাড়ি আসবো। এত ফোন দেওয়ার কি আছে? শোনো, এত ফোন দিবা না, খবরদার। বল্টু ভাই, হ্যাঁ ওই কুত্তা কাটিং কোথা থেকে দিয়েছে? অনেক সুন্দর লোকজন, না টিং টিং টিং। সত্য না মিথ্যা? কথা বলার টোন দুই জায়গায় দুই রকম। আল্লাহ রাসূল মেরাজ থেকে এসে বললেন, ওগো নারীরা, তোমরা বেশি বেশি সাদাকা করো, কারণ আমি দেখে এসেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। আর তার প্রমাণ যদি নিতে চান, ঈদের আগে দেখবেন মার্কেটগুলোতে ঢুকার কোনো কায়দা নেই, মা বোনেরা দখলে নিয়ে ফেলেছে রে। ঠিক না বেঠি? মা বোনদের এত পাওয়া। আর দোকানদারেরাও তো বোঝে, কসমেটিক্সের দোকানে গেলাম, বললাম একটা ফেয়ার অ্যান্ড লাভলি দেন, কয় হুজুর আসল না নকল? কলাম আসলটা দেন, ওয়াজ করি তো খারাপ টাকা পায় না। এর মধ্যে দুটো বুরকা পরা নারী এসে হাজির, বলছে হুজুর একটু সরে দাঁড়ান। আমি বললাম আমার ফেয়ার অ্যান্ড লাভলি দেন, আমি নিয়ে চলে যাই। কয় হুজুর আপনার মুখে তো দাড়ি লাগাবেন ক্ষণে। আমি বললাম দাড়ি না হয় আমার আছে, আমার বউ তো আর দাড়ি উঠি, আমি না হয় খাবানে আর আমার বউ মেকবে না। বলছে হুজুর সরি দাঁড়ান, মেয়ে মানুষের সাথে ঘষা লাগলে গুনাহ হবে। কত বড় আল্লাহওয়ালা। দোকানদার বলছে হুজুর সরি দাঁড়ান, যদি মেয়ে মানুষের সাথে ঘষা খায় তাহলে গুনাহ হবে। ওরে ও হাদিস তো আমরা জানি, তুই ফেয়ার অ্যান্ড লাভলিতে আমরা যাই, কারণ ও জানে যে এখন হুজুরের কাছে মাল পাইছে লাভ নেই, এই যে দুটো ইয়েছে ওদের ভানাসি ব্যাগে ভালোই আছে। কথা কয় না, আছে না নাই? আছে। বেশি মানে কি, কষ্ট করে তো ইনকাম করা লাগে না, তা ব্যথা লাগবে কি করে? দুই নম্বর যত জিনিস আছে সব ওদের কাছে, আর কিনে নিয়ে ওরে বাবা কয় তুমু কোনো অমুক দেখো, বাপের বাড়িতে যদি একটা গরু আনে, আমার মা বোন গে আল্লাহ, বাপের বাড়িতে যদি একটা গরু আনে, ওই গরু আর মরে না, ওই গরু আর মরে না। তাও গরু তো না নজরুল ভাই, গরু তো না, মনে হয় গরু এক্সরা করে নিছে। মানে এমন গরু বাজারে নিয়ে যেয়ে দাঁড়াইছিল বেচার জন্য, একজন এসে বলছে এ গরুর দুধ হয় কটু, বলছে গায়ে জ্বালায় গায়ে বাসে না, দুধ হয় কটু। মানে গায়ের এত অবস্থা খারাপ, বলছে ওর জ্বালায় ও বাসে না, ও দুধ দেবে কনতে।
সেই গরু একটা কিনে পাঠাই দিয়েছে আমার নজরুল ভাইয়ের জন্য। ওই এক শালা নিয়ে আসিল, টানছিল, আর এক শালা ঠেলছিল। এর মধ্যে পথে তিনবার ব্রেক ফেল করেছে, ল্যাজ ধরে আবার মুড়াই স্টার্ট করতে হয়েছে। সেই গরু দেওয়ার পরে ওই গরু আর মরিনি। আমার চেয়ারম্যান সাহেব যেদিন চেয়ারম্যান পাশ করেছে, বলছে বেগম সাহেব চলো একটু আজকে ফুল দিয়ে বরণ করবে। বলছে আব্বাকে বাড়িতে গাই গরুটা আনিলাম বলি এত দূর হয়েছে, সহ্য না করে পারা যায়। এরপরে চেয়ারম্যান হওয়ার পরে একটা গাড়ি কিনেছে চার চাকার, কিনে বলছে এতদিন তো তোমার মোটর সাইকেলে করে নিয়ে বেড়াইছি, ধুলো খাইছাও, এখন এই গাড়ি ওটো আমি তোমার নিয়ে একটু ঘুরিয়ে বেড়াবো। দরজা খুলে উকি মেরি বলছে যে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। এরপরে আবার তালায় একটা জমি কিনে সাততলা একটা বাড়ি করিয়েছে, করলি বলছে চলো ফিতেটা কেটে উদ্বোধন করি দেবা, তুমি হাজার হলো তুমি আমার অর্ধাঙ্গিনী। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে। আমার ধারণা ওরা যদি জান্নাতে যায় আর নজরুল ভাইয়ের সাথে যদি পথে দেখা হয় কি আমার সাথে যদি দেখা হয় ভাইয়ের সাথে, মানে যার বউ এনেছে, নজরুল ভাইয়ের বউ এনেছে কিনা তো আমি জানি না, কারণ যার বউ এনেছে যদি জান্নাতের সিঁড়িতে দেখা হয়, দেখা হলে ওখানে গুঁতো মেরিয়ে বলবে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে একসাথে জান্নাতে যাচ্ছে। মানে ওদের কোনো মানে একটা বাপের বাড়িতে যেটা আনে ওইটার মূল্য এত, ওরে ও দিয়েই সব হয়েছে। আর সারা জীবন তো চেয়ারম্যান মানুষের কাছে এই মাহফিলও 5000 টাকা দিয়ে গেল, আল্লাহ যেন পক্ষে থাকে তার জন্য, এতে ওই গায়ে গরুতে হয়েছে সব। এরকম আছে না নাই? আল্লাহ রাসূল বললেন বেশি বেশি সাদাকা করো, কারণ অধিকাংশ নারীরা জাহান্নামী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো কোন কারণে জাহান্নামী? বলল দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো, এক নম্বর কারণ স্ত্রীরা তাদের স্বামীর না শুকরি করে, অকৃতজ্ঞ হয়। কি হয়? অকৃতজ্ঞ, না শুকরি। না শুকরি বোঝেন? না শুকরি কি? আপনি যা কেনেন ওটা স্ত্রীর পছন্দ হয় না, এরকম স্ত্রী আছে না অনেক। আপনি কিনে আনিছেন শাড়ি, কয় এ শাড়ির কালার থাকবে না, এ শাড়ির রং থাকবে না, এই ভালো না তাই ভালো না। থ্রি পিস কিনেছেন ডিজাইন ভালো না, মাছ কিনেছেন কুটা যায় না, বেগুন কিনেছেন তার মধ্যে পোকা, ওল কিনেছেন গাল চুলকাচ্ছে, কচু কিনেছেন সিদ্ধ হয় নাই, মেটে আলু কিনেছেন শক্ত রয়েছে। কথা কয় না, এরকম আছে না নাই? আবার কিছু কিছু লোক আছে যেরকম আপনাদের মতো লোক যদি বাজারে যায়, আপনারা তো সম্মানিত মানুষ, ওই দোকানদাররাও এত পরিমাণ শয়তান, ওরা সংসারে অশান্তি লাগায়। যেই কচুটা এক সপ্তাহ ধরে বিক্রি হয়নি, শুটকই একেবারে বেকায়দা, মানে শুটকই একেবারে চুপসে বুড়ো মানুষের মতো হয়ে গেছে, ওই কচুটা নিয়ে হঠাৎ দেখা হলি বলে কি ভাই আপনার জন্য এই যে আমি এক সপ্তাহ ধরে কচুটা খালি ফেরত নিয়ে যাচ্ছি আর নিয়ে আসছি, আপনি প্যাকেটটা ধরেন। কয় এই কচু সিদ্ধ হইবেন তো? কয় ভাই কি বলছেন আপনি, আপনার জন্য রেখে দিচ্ছি, আপনি নিয়ে যান, আপনি কাল এসে আবার আমার খোঁজবেন। দাম কত? কয় দাম নিয়ে কোনো কথা নেই, আপনি কি বলেন, আপনি আপনার সাথে কিসের দাম, আপনি নিয়ে যান, টাকা দেওয়া লাগবে না। এরপরে কচুটা দিলে ওই কচু বাড়ি নিয়ে যে ভাইয়ের স্ত্রী রান্না করেছে, রান্না করার পরে ওরে বাবা কচুতে কি গাল চুল করছে, যে ইলিশ মাছ দিয়েছিল সেই মাছ খেয়েও গাল চুল করছে। পরের দিন যে এই বলছে তুই এ করলি কেন? বলছে আমি বলিলাম না যে পরের দিন এসে আমার খোঁজবেন।
ওর কথা তো ঠিক আছে, পরের দিন এসে ঠিকই খুঁজেছে। এইভাবে মনে করেন উল্টো পাল্টা কাজ এই বাজারতে করিয়ে দেয়, আর আমরা বাড়ি যেয়ে স্ত্রীর কাছে এই যে কষানি খাই। বেগুন দিয়েছে, আমি বলছি ভাই বাছাই করে নিচ্ছি, বলছে ভাই আপনি হাত দিয়েন না তো, আমি দিচ্ছি আপনি খালি দেখেন। বাড়ি এনেছে কুটিয়ে দেখে বেগুনের মধ্যে সব পোকারা যে ঘর সংসার বাচ্চা কাচ্চা সব ওর মধ্যে করিয়েছে। কুটে এনে তো ডাল আমার সামনে দিয়ে বলছে নাও তুমি খাও এগুলো। আমি বলছি আমি এগুলো খাইতে পারবো? বলছে আনি চাও কি, গোস্ত নিতে গেলেই দেখবেন যে কুপাচ্ছে, ভাই একটু দেখি শুনে, আপনি খবরদার কোনো কথা বলেন ভাই, আপনার আমার কাছ থেকে গোশ নেওয়া লাগবে না, আপনার এতটুকু বিশ্বাস আমার পরে, হ্যাঁ সারা জীবন গোশ দিলাম,
দেখেন কি
আপনি শুধু দাঁড়ায় থাকেন, আমি নিয়ে যাচ্ছি, কালকে আবার আপনি আসবেন। এরপরে দেয় বাড়ি নিয়ে যেয়ে দেখেন কনে গোশ সব হাড়, বউ ডালাই এই নিতে কয় এই নাও তুমি রান্ধো কি, আমি রাঁধতে পারবো না, রানবো কি আর মানুষের পাতে দেবো কি? এই ঝামেলা আমাদের না ওদের? আমরা ধৈর্যশীল ভদ্র যেই দাঁড়ায় থাকি। চেয়ারম্যান সাহেব এই ঘটনা সত্যি না মিথ্যে বলেন? একদম আপনার জীবনেও তো হয়তো ঘটেছে একদম, যে আপনি কোনো কথা বলেন না, ভদ্র মানুষ, উনি চুপকে থেকে কুপাই কুপাই যত হাড় আছে ওইগুলো বেঁচে বেঁচে তো এক জায়গায় পড়ে দেয়, বাড়ি আইনে হ্যাঁ হাড় আর তেল। এই যে সভাপতি বলছে তাহলে কথা সত্য, এই যে অবস্থা করে আর এইগুলোর জন্য। তো এক হুজুর বলছে কি, আমি একটু বুদ্ধি করলাম করি, আমার স্ত্রী যাই নিয়ে যায় ওর পছন্দ হয় না, তা ওই পছন্দ করে কার, বন্ধুরা যেটা নিয়ে যায় ওইটা পছন্দ হয়, বন্ধুরা যা কেনে ওইটা, বাড়ি রং করেছে বন্ধুদের বাড়ি ওই কালারটা পছন্দ, শাড়ি কিনেছে, তো আমি একটা শাড়ি কিনেছি সাতক্ষীরাতে, কিনে নিয়ে যে ডাইনিং টেবিলে রাখিছি, আমার বউ খাতি দিয়ে বলছে যে শাড়ি কার, ছটফট করতেছে খালি যে শাড়িটা কার জানার জন্য। তা আমি বললাম আমার দোস্ত কবির বিন সামাদ, ও ওর বোর জন্য শাড়িটা কিনেছে। বলছে দেখো দিন কালারটা কত সুন্দর, কত সুন্দর পাড়, কত সুন্দর সুতো, আর তুমি যা কেন তা কি পরা? আমার আব্বা যে আমার কার সাথে বিয়ে দিচ্ছিল, আমি সারা জীবন চলিয়ে পিড়ে সরকার হয়ে গেলাম। বলছে আমি স্ত্রী বললাম, স্ত্রী তোমার কি শাড়ি পছন্দ হয়েছে? তা বলছে পছন্দ হবে না, এ কি তুমি পছন্দ করে কিনেছো? আল্লাহ তো তোমার চোখ দেয় নাই, দুটো মার্বেল দিয়েছে। এই শাড়ি পছন্দ হবে না কেন? কালারটা কত সুন্দর, সুতোটা কত সুন্দর, পাড়টা কত সুন্দর। তা বলছে শাড়ি যদি তোমার পছন্দ হয় তুমি নাও, আমারও বন্ধু কবির বিন সামাদ আজ যাই হোক সে আওয়ামী লীগ করে না, ওরও কাঠি খুলতে পারবে, ও আমাদের কাঠি খুলতে পারবে না, আর আমরা ওর কাঠি খুলে দিতে পারবো, তুমি এটা নিয়ে নাও। তো এই কথা বললে শাড়িটা ওর দেশে, ওরে বাবা বউ খুব খুশি যে শাড়ি একটা পাইছি। শোয়ার সময় স্বামী বলতেছে সত্যি কি তোমার শাড়িটা পছন্দ হয়েছে? বলছে যে তুমি তো কেননি, তুমি কিনলি আসলে আমার পছন্দ হয় না, কারণ তোমার চয়েস ভালো না, এই জন্যে তোমার বন্ধু কিনেছে, এই কালারটা পছন্দ হয়েছে, অমায়িক অসাধারণ একটা শাড়ি। বলছে স্ত্রী দেখো একটা সত্যি কথা বলি ঘুমাতে চাই, কারণ ঘুমালি তো মানুষ মরা, সকালবেলা উঠবো কি না উঠবো আল্লাহ সেই ভালো জানে, তো সত্যি একটা কথা বলি তোমার। বলছে কি? বলছে যে দেখো আমি তোমার কত ভালোবাসি, তোমার ভালোবেসে সাতক্ষীরাতে আমি নিজে চয়েস করে এই শাড়িটা তোমার জন্য কিনেছি শোনা। তা বলছে সত্যি সত্যি তুমি কিনেছ? তা বলছে হ্যাঁ আমি কিনে। বলছে তাহলে আর রং থাকবে না।
তাহলে এর কি কোনোভাবে খুশি করা সম্ভব? স্বামীর প্রতি নাশুকরি করা অকৃতজ্ঞ হয়। এক নম্বর কারণ, স্বামী কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, প্রবাসে ছিঁড়া জামা, ছিঁড়া প্যান্ট, ছিঁড়া জুতা, কত কষ্ট করে গো, ওখান থেকে টাকা পাঠায়, আর ওই স্বামীর সাথে ভালো করে কথা বলে না, ওই স্বামীর ওই টাকা পাঠানোতে সন্তুষ্ট হয় না। মাসে 50,000 হলেই হবে না, মাসে 1 লাখ লাগবে, 1 লাখ পাঠাইলে মাসে 1.5 লাখ লাগবে। আবার যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, কষ্ট করে মাঠে খাটে এই টাকাগুলো দিয়ে সংসারটা চালায়, পছন্দ হয় না। অনেক রকম ত্রুটি বিচ্যুতি ধরে, তুমি এবার ঈদে আমার শাড়ি কিনলে না, মেয়ের এই কিনলে না, ছেলের এই কিনলে না, এরকম বলার মতো নারী আছে না নাই?